আজকে আমরা ফ্যামিলি সহ ঘুরতে চলে এসেছি পলাশবাড়ী থানার কাশিয়াবাড়ী এলাকায়।
দেখি।
সবাই ভালো আছেন? আমি নৌকা দেখছি, বলো। নৌকা দেখতে
কি দেখতে আসছো?
আমি নৌকা কোথায় নৌকা?
এর আগে আসো নাই? দেখো নাই নৌকা, দেখো নাই এর আগে?
আমি নৌকা, আমি চলো, আমি নৌকা তুলি। কেন?
সিবগাত তার আম্মিকে বলতেছে, আম্মি আমি তো নৌকাতে চড়বো। আমাকেও বলতেছে নৌকায় চড়বো। আসলে এখানে নৌকাটা আসলে ভাঙ্গা, আর নৌকাতে চড়তে গেলে তো মাঝি লাগে, সেই মাঝি নাই। সবচাইতে বড় কথা কি, আপনার ফ্যামিলি নিয়ে যেখানে আপনি ঘুরতে যান আসলে সে জায়গাটায় আপনাকে ভালো লাগবে। একা একাই ঘুরলে আসলে অন্য একটা মজা, কিন্তু ফ্যামিলি নিয়ে ঘুরতে গেলে আলাদা একটা মজা পাওয়া যায়। যা বন্ধু বান্ধবের সাথে আলাদা একটা মজা, ফ্যামিলির সাথে যখন আপনি ঘুরতে যাবেন এই মজাটা আলাদা। তো অনেক দিন হলে ঘোরাঘুরি হয় না। আমার বেবি সিবগাত বলতে যে পাপ্পি আজকে আমি ঘুরতে যাব। শেষ পর্যন্ত ভাবলাম যে আসলে কোথায় যাওয়া যায়। তো সব চিন্তা ভাবনা করে দেখলাম যে আসলে আমরা গ্রামটায় আজকে ঘুরে আসি। তো আসলে ভিডিওটি অবশ্যই পলাশবাড়ির যদি কেউ দেখে থাকেন, এই কাশিয়াবাড়ির এই ব্রিজটা যদি কেউ চিনে থাকেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। চলুন দেখা যাক ব্রিজের নিচটা। আসলে পানিটা একটু লাল সাইডের, মানে লাল টাইপের একটু পানিটা। সবচাইতে ভালো কথা এখানে আসলে আসার পর আসলে একটু হলেও ভালো লেগেছে, কারণ একটাই, এখানে গ্রামের প্রকৃতির মাঝে অনেক ভালো লেগেছে। শিবগাত বলতেছে যে পাপ্পি আমার আর ভালো লাগতেছে না, আমি এখন বাসায় যে খেলা করব। তো আমি বলতেছি ঠিক আছে চলো, ঘুরবা না আর? বলতেছে যে না। আসলে ফ্যামিলি নিয়ে ঘোরার মজাটা আলাদা। এখানে দেখেন এক ভাইয়া গোসল করতেছে। গ্রামের সব কিছু এখানে আসলে আমাকে মুগ্ধ করেছে। আসলে এরকম ভিডিও আসলে দেওয়া হয় না, তো চেষ্টা করলাম আর কি ফ্যামিলি নিয়ে ভিডিও করার জন্য। কেমন হলো জানাম, অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, আবারও যে কোনো জায়গায় যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। যারা এখন পর্যন্ত পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করে দিন।